আমরা এখন খাবার খাবো, আমাদের অনেক ক্ষুধা লেগে গিয়েছে। এখন আম্মু সালাদটা বানিয়ে নিচ্ছে, যে লবণ দিয়ে দিল,
আমার মেয়ের কিন্তু এই কুচানো সালাদটা বেশ পছন্দের একটা সালাদ, তাই না?
বিশেষ করে রসপোলাও দিয়ে।
তাই
এখন সরিষার তেল
সরিষার তেল দিতেই হবে।
না দিলে তো ভালো লাগবে না।
এটা কার কাছ থেকে শেখা?
এটা হচ্ছে গিয়ে সবাই এরকম করে মাখায়, আমি দেখছি বাবাও তো মাখায় এরকম, বাবার কাছ থেকে শেখা।
বাবার কাছ থেকে শেখা?
লবণীয়। এই যে আমার মা মাখানো হচ্ছে এখন।
তোমার মা মাখানো হচ্ছে,
না, সালাদ মাখাইতেছে।
সালাদ মাখানো হচ্ছে। ওকে ডান। আর ভাজি দিব একটু?
না না, পোলাও দিয়ে ভাজি খায় নাকি?
খায় তোমার বাবা খায়, এর জন্য নিলাম।
সালাদ তো।
দেখা যাবে তোমার
ও সেই আজকের খাবার অনেক মজা।
বাবা আবার চাইতে পারে।
দেখি লেবুটা দাও, লেবু দাও।
লেবু দিব, ছোটটা দিই, ঠিক আছে?
হ্যাঁ দাও, একটা দিলেই হলো। হ্যাঁ এখন আমি খাবো।
এগুলো হচ্ছে গতকাল রাতে আমার ভাতিজার ঘরে অনুষ্ঠান গিয়েছে, তো আমরা ওখানেও খেয়েছি ডাবল ডাবল খাবার আর কি।
তারপর আবার দিয়েও দিছি,
তো আবার সবাইকে দিয়েও দিয়েছে যারা যারা খেয়েছে, কারণ অনেক বেশি খাবার হয়ে গেছে এর জন্য।
অনেক বেশি হয়েছে যে,
আর অবশ্যই ও অনেক বেশি করেই করেছে
যাতে সবাই ভালোভাবে খেতে পারে,
যাতে সবাই ভালো করে খেতে পারে ভালোভাবে।
তার যাতে কমতি না পড়ে।
তো এটা ছিল হচ্ছে মোরগ পোলাও। তো আমি আবার কি করেছি, আজকে একটু এই তো তেল দিয়ে একটু ভেজে নিয়েছি, তো আর একটু ভাজলে মনে হয় ভালো হতো, দেখলাম যে আবার শক্ত হয়ে যাবে। তো ওরা বললো আম্মু ফ্রাই করে দাও, ওভাবে খাই। তো আমি চেয়েছিলাম ডিম দিয়ে আসলে ফ্রাইটা করার জন্য, ওই ডিম দিয়ে আর বিস্কিটের গুঁড়া দিয়ে আমি একটা ফ্রাই করি ওভাবে করার জন্য। এখন যেয়ে দেখি যে বিস্কিটের গুঁড়াটা নাই। তো তারপরে কি করলাম, এইরকম করে হালকা করে একটু ফ্রাই করে নিলাম আর কি। তো এটা হচ্ছে আমার ছেলের খাবার, ওকে দিয়ে আসি, ও এখানে আসবে না।
চল চল।
পারলে আরও ভালো লাগতো, ওই বিস্কিটের গুঁড়া দিয়ে ফ্রাই করতে পারলে না,
হুম হুম খাবারটা মজা হচ্ছে।
ফ্রাইটা মজা হচ্ছে। তো মাশাল্লাহ কালকের ওর অনুষ্ঠান খুব সুন্দরভাবেই গিয়েছে, আর সব খাবারই অনেক বেশি মজা ছিল। আর এটা হচ্ছে আমার হাজবেন্ডের স্পেশাল কি এটা বলো তো, ভাজি।
ভাজি
তো ওনার এই ভাজিটা এত বেশি পছন্দের, এটা আমি হচ্ছে ফুলকপি, আলু, টমেটো, ধনিয়া পাতা দিয়ে করি।
না না, বাবার ভাজি না তো, এটা হচ্ছে ফুলকপির ভাজি।
না বাবার ভাজি এটা বলি নাই, বলছি যে বাবা পছন্দ করে সেটা বলছি, ঠিক আছে। তা আমি একটু নিলাম পোলার সাথে,
দেখো অনেক বেশি মজা লাগতেছে,
অনেক বেশি মজা লাগতেছে। আমি একটু তোমার এত বেশি পছন্দ এই শশারিয়াটা, ঝোলটা,
মানে ঝোল, সালাদের ঝোলটা অনেক বেশি পছন্দ। এটা দিয়ে সব থেকে বেশি মজা।
সালাতের ঝোলটা তার অনেক বেশি পছন্দ।
দেখো অনেক বেশি মজা লাগছে মুরগিটা ফ্রাই করাতে বেশি।
তো এরকম কুচি সালাদ দিয়ে কিন্তু খেতেও কিন্তু বেশ ভালো লাগে, তাই না?
দেখছো আমার মাখানিটা কত সুন্দর, মাখানি দেখলে সবার খাইতে ইচ্ছা করে।
তোমার মাখানি তো বরাবরই সবসময় সুন্দর।
এমন ভাবে মা খাই তারপরে খাই, এটাই সব থেকে বেশি বড়।
এমনভাবে খায় আর এমনভাবে মাখায়।
বাজি দিতাম না, বিসমিল্লাহ।
এই যে বাজি আমি দেখতেছি।
বিসমিল্লাহ দাও। আরে টমেটো এটা, বিসমিল্লাহ। মজা না লাগলে আমার কইবা, ঠিক আছে? বাপের হাতে জিনিস সবসময় মজা লাগে।
তো গাইস আমরা তো সবাই একসাথে খেলাম। এতক্ষণ হাজবেন্ড ছাদে ছিল, কাজ করেছে, এর জন্য এখন আসছে।
মজা।
আর পাশেই কিন্তু আমার ছেলেও রয়েছে। তো আজকের মতো বিদায় নিচ্ছি। ও যেহেতু ভিডিওতে আসতে চায় না, এর জন্য ওকে আনি না। তো সবাইকে আল্লাহ হাফেজ। আমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবেন।
খুব মজা হয়েছে, অনেক টেস্ট,
মুস্কান, সবাইকে একটা টাটা বলে দাও তো।
Bye bye.
অনেক মজা হয়েছে। দেখছো কি মজা।
আরেক নলা খাও, আরেক নলা খাও।
বাবার হাতে জিনিস স্বাদই অন্যরকম, অন্যরকম নিয়ে এরকম।
হুম।
তাইলে আর তোমরা মা হাইলে।
ওকে, সবাইকে আল্লাহ হাফেজ।